সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে দেখছেন, আসন্ন পবিত্র ঈদুল আজহা উপলক্ষে প্রাণের আখাউড়ার বিশেষ অনুষ্ঠান কুরবানির হাট অনুষ্ঠানের আজকের পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মেহেদী রহমান মোল্লা। প্রিয় দর্শক, মঙ্গলবারে আখাউড়ার যে সাপ্তাহিক বাজার বসে সেই আজকের বাজার রয়েছে। মঙ্গলবারের বাজারে আজকের কেমন পরিস্থিতি রয়েছে, কেনাকাটা কেমন চলছে, গরুর দাম দর কেমন চলছে তা আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করব। তো পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন।
জি, দুইটা।
গরু কয়টা আনছেন আজকে? দুইটা আনছেন। এই গরুগুলা নাকি?
জি,
এই মাঝারি সাইজের গরু কত দাম হয়েছে এখন পর্যন্ত? দাম হয়েছে কত দাম হয়েছে?
45 করে 90 দাম হয়েছে।
45 করে 90 দাম হয়েছে। তো আপনি কত টাকা চাচ্ছেন?
1 লক্ষ।
1 লক্ষ চাচ্ছেন। তো 5,000 বেশ কম ছেড়ে দিতেও পারতেন।
না, 5,000 না, 10,000 বেশ। 90 বলতেছে আর কি।
আচ্ছা আচ্ছা, 90 বলতে। তো বর্তমানে বাজার রেট আপনার কাছে কেমন মনে হচ্ছে আজকে?
আর এখন বাজার লামা, আজকাল লামা লামা,
আজকের বাজার খুব নিচের দিকে আছে, খুব, অর্থাৎ গরুর দাম কম।
কম।
আচ্ছা, এই যে সামনের দিনে বর্তমানের যে বাজার রেটটা কি জন্য আপনার মনে হচ্ছে যে এই বাজার রেটটা কম? ভারতীয় কোনো গরু আছে নাকি বন্যার পরিস্থিতির কারণে নাকি?
না, ভারতীয় গরু বন্যা হয়েছে। এখন যে বলছেন আমার গরু 6টা, বন বলতে শুকাইতেছে, বন নাই, এ কারণে বেচালাম আর কি। তো এরকম বিপদে পড়েও অনেক মানুষ আনছে।
ও আচ্ছা আচ্ছা, মূলত বিভিন্ন খাবার যে উপকরণ ছিল এই উপকরণগুলোর সংকটের কারণে গরু বিপদে পড়ে অনেকে বিক্রি করে ফেলতেছে, এই হলো মূল সমস্যা।
জি জি জি,
অর্থাৎ ক্রেতাতে বিক্রেতার সংখ্যা বেশি।
বেশি।
এখন পর্যন্ত কি কোনো দাম হয়েছে?
হয়েছে
কত হয়েছে?
52 আর 62,
52 62, এরপরও বিক্রি করেন নাই। কত চাইতেছেন আপনি দাম?
65,
65 করে চাচ্ছেন প্রতি গরু। বর্তমানে বাজার 65 70।
65 আর 70।
বর্তমানে বাজার রেট কেমন মনে হচ্ছে?
বাজার রেট হারাপ
বাজার রেট নামার দিকে।
হারাপ,
বিক্রেতা কিরকম আজকে?
কিনি না নাই, বেচুন নি বেশি।
বেশি না বেশি? ও আচ্ছা, তো এই তো বর্তমানে যে পরিস্থিতি, এই খাবারের যে পরিস্থিতিটা, এই খারাপ পরিস্থিতির কারণটা কি আসলে?
দেশ পানি বন্যা
না সব দিকে। আজ থেকে মঙ্গলবারে বেচা কেন হইব বালা, মঙ্গলবার হইব ইনো বাজার কলেজের মাঠ।
ওই পারে
হ্যাঁ, কলেজের মাঠে মনে বেচা কেন হইব বেশি। আচ্ছা, বেচা কিনা বেশি নাই, আজ দেখতাছে আলি
আপনি কি দর্শনার্থী নাকি
না। আমি একটা গরু আনছি,
গরু আনছেন? তো বর্তমানে বাজার পরিস্থিতি
বাজারের পরিস্থিতি অনেক একটু খারাপ, সামনে বাজারে বাড়বো,
আচ্ছা, বর্তমানে খুব কম রেটে বিক্রি হচ্ছে, বেচা কিনিও কম হচ্ছে,
বেচা কিনা কম হইতেছে।
বি নাই, একবারে বিকি নাই।
বিক্রি নাই। গরু কয়টা আনছেন?
পাঁচটা।
5টা। বিক্রি করছেন কয়টা এখন পর্যন্ত?
একটা না।
একটা করেন নাই। দাম দর হয়েছে?
দাম ধরো মনে হয়
বনে না। কত
70, 75, 80, 60, 65 এরকম।
আচ্ছা, তো আপনার গরুর সাইজ এগুলো নাকি গরু আপনার?
নো
মাঝারি সাইজ, মাঝারি সাইজের গরু 75 বলতেছে, এরপরও বিক্রি করবেন না। আপনি কত চাচ্ছেন?
মেয়ে 80 দেবে চললাম রে।
80 হলে বিক্রি করে দিতেন পাঁচটাই। আচ্ছা, বর্তমানে যে বাজার পরিস্থিতি চলছে আপনাদের কি মনে হচ্ছে, বাজারের রেট কি নামতে নাকি উঠতে?
নামতি নামতি, নামতি।
বাজারের রেট খুব কম, এটার কারণ কি বন্যা পরিস্থিতি নাকি ভারতীয় গরু আছে?
আল্লাহ রে, ভারতে গরু কই, দেশে গরু তো
সবগুলোই তো দেশি গরু, ভারতীয় গরু দেখা যাচ্ছে। বন্যা পরিস্থিতির কারণে বাজারের রেট নামতে নাকি?
নামতি।
কি আপনার তো বাড়ি কোন জায়গা?
জি মহিষ আমার বাড়ি আখাউড়া, জিআরটিপি থানার পিছনে, রূপনগর।
জিআরপি থানার। আচ্ছা, রূপনগরের মহিষ।
জি।
তো এই মহিষকে এখন পর্যন্ত কোনো দাম দর হয়েছে?
দাম বাজারে আনছি, দাম দর তো অবশ্যই হইতেছে।
কত হয়েছে এখন পর্যন্ত?
তো দাম হইতেছে 1.5 লাখ, 1,60,000।
আপনি কত চাচ্ছেন?
আমি তো 2,20,000।
2,20,000 চাচ্ছেন।
জি।
এই মহিষ কি আপনার কি কোনো ফার্মের নাকি এমনি নিজের পালার?
না, আমার নিজের পাল আরও আছে আমার মহিষ।
ও আচ্ছা, আজকে কয়টা নিয়ে আসছে?
আজকে দুইটা নিয়ে আইছি।
এখন পর্যন্ত কোনো বিক্রি হয়েছে?
না, বিক্রি হয়েছে না।
বিক্রি হয় নাই।
না, বাজারে আসছি এইমাত্র।
আচ্ছা, এই যে বেশ বড় মহিষ দেখা যাচ্ছে, অনেকে দেখা যায় যে
আরো বড় মহিষ আমার কাছে আছে।
আরো মহিষ আছে, এগুলো অনেকে সুন্দর নাম দিয়ে থাকে।
হ্যাঁ।
আপনার মহিষের কোনো নাম
না, আমার বড় একটা মহিষ আছে, বড়টা বাজারে এত বড় মহিষ নাই।
এখানে আনেন নাই?
না, আগামী বাজার আনবো আর কি।
আচ্ছা ঠিক আছে। তো বাজারের অবস্থা কেমন দেখতেছেন?
বাজারের অবস্থা তো ভালো ইনশাল্লাহ, ভালো দেখতেছি।
কাস্টমার ক্রেতা বিক্রেতা কেমন?
এখন তো ভালোই দেখতেছি, বাজারে কাস্টমার ক্রেতা বিক্রেতা অনেক প্রচুর আছে, ভালো আছে।
ঈদ তো প্রায় অনেক দিন বাকি আছে, এখন পর্যন্ত আপনাদের প্রত্যাশা কেমন চলছে, কি হবে? বিশেষ করে চারিদিকে তো বন্যা পরিস্থিতি।
বন্যার পরিস্থিতি মানুষ তো বাজারে কাস্টমার আছে, ক্রেতা আছে, বিক্রেতা আছে, অনেক আছে, বা মানুষের যে মহিষ আছে, গরু আছে, অনেক কিছু আছে, কিনে নেওয়া আছে, বিক্রি করে নেওয়া আছে।
আচ্ছা, বর্তমানে বাজার রেটটা কিরকম, উঠতি নাকি নামতি?
না, ভালো বাজার রেট ভালো আছে, মিডলে আছে।
মিডলে আছে।
আমার
মহিষের বাড়ি কোন জায়গা?
বাড়ি সরাইল বিশ্বরোড।
করাইল বিশ্বরূপ। কয়টা মহিষ আনছেন আজকে?
তিনটা মহিষ আনছি।
এখন পর্যন্ত কি কোনো দাম দর হয়েছে?
হ্যাঁ, দাম ধরেছে
কত করে হয়েছে?
হয়েছে ওই বইটা 2 লাখ কইতেছে, আর জোড়া কইতেছে আমরা 3,70,000।
জোড়া 3,70,000। আপনি কত চাচ্ছেন?
আমি চাইছি 470।
470 করে। তো আপনাদের আজকে যে বাজার পরিস্থিতি দেখছেন, কেমন দেখছেন আপনাদের প্রত্যাশা?
দেখতেছি তো কাস্টমার কম, কাস্টমার তেমন নাই।
আজকে বাজার পরিস্থিতি তেমন ভালো নেই, যদিও আজকে মঙ্গলবার আখাউড়ার একটি বা সাপ্তাহিক যে বাজারটা বসে বাজারের দিন।
না।
তো এখন পর্যন্ত ঈদের তো বেশ কয়েকদিন বাকি রয়েছে, তো বর্তমানে বাজার পরিস্থিতি দেখে কি মনে হচ্ছে, বাজারের রেট কি উঠতি নাকি কমতি?
হ্যাঁ, উঠবো ইনশাল্লাহ উঠবো।
বর্তমানে পরিস্থিতি কেমন?
বর্তমান আছে কোনো রকমে আছে আর কি।
আমার ধানপাড়া।
গরু বাড়ি কোন জায়গা? টানপাড়া। এখন পর্যন্ত কি গরুর দাম হয়েছে?
দাম হয়েছে 80,000।
কত টাকা হয়েছে? 80। আপনি কত চাচ্ছেন?
95।
95 চাচ্ছেন। 80 হওয়ার পরও বিক্রি করবেন না। বর্তমানে বাজার পরিস্থিতি কিরকম?
আছে মোটামুটি ভালোই
কাস্টমার কি আসতেছে?
আইতাছে।
বর্তমানে যে বন্যা পরিস্থিতি, তারপরও বাজার পরিস্থিতিও তো এমন জমে নাই, তারপরও আপনাদের দাম
বন্যা হয়েছে ঠিক আছে, বন্যা হয়েছে, বাজার তো জমবো, বাজারে জমতো না, বাজার জমবো।
দুইটা দুইটা
দর হয়েছে?
10,000 হয়েছে দুইটা।
কোন দুইটা?
এইটা এইটা
এই দুইটা।
দাম তো রয়েছে
10,000 হয়েছে, 10,000।
10,000 করে।
একটা দুইটা মিললে 10,000।
আপনি কত চান?
12,000।
12,000। 12,000 হইতেছে না।
না, 12,000 না তো হইলে তো দিলাইলাম।
কিরকম ছাগলের বাজার?
আজ খারাপ হই,
আজকের অবস্থা খারাপ, নামতি
আজকে অত কাস্টমার নাই বেশি।
আপনি আটটা।
8টা আনছে, বিক্রি করছেন কয়টা?
জি, 6-7টা বেচছি।
বিক্রি করছেন।
ভালো ভালো রেডি মোটা। আপনি 8 থেকে 8, 9, 10 এমন করে মোটামুটি সাইজ, মোটামুটি শুরু বলা সাইজ। হ্যাঁ হ্যাঁ, আপনার 6, 7, 8
বর্তমানে যেগুলো আছে কিরকম রেট বিক্রি হচ্ছে? দাম হইতেছে।
দাম হইতেছে। জি, আমি চাইতেছি 12, 13 করে।
আপনি কত চাইতেছেন? 12-13।
হ্যাঁ,
তুলনামূলক আপনার কেন বলতেছে না? আসলে এই দামটা কি বর্তমানে কমতি নাকি বাড়তির দিকে?
না আছে মোটামুটি, বাড়তে দিবে। হ্যাঁ হ্যাঁ, না পারতেছে না, মালের রেট বড় বেশি।
বাড়তির দিকেই আছে, তারপরেও বিক্রি করতে পারতেছে
খাসি আছে 15-20টা আছে,
না। আছে, বিক্রি করছেন কয়টা?
বেচছি 7-8টা বেচছি।
রেট হয়েছে এখন পর্যন্ত এগুলা
এটি 10,000, 9,000, 9,500 এই।
হইতেছে। আপনি কত চাইতেছেন? কত
আমি চাইতেছি 11,000 টাকা করে বেচালাম, 11 করে বেচছি আরো।
ডিফারেন্স তো বেশি না।
না না না
বর্তমানে বাজার পরিস্থিতি কেমন মনে হচ্ছে আপনার?
না, একটু ডাউন,
বাজারের পরিস্থিতি নিচের দিকে, নিচের দিকে হওয়াটার কারণটা কি আপনার কাছে কি মনে হচ্ছে?
নিচের দিকে। কারণ না মনে করেন ঈদের আরো অনেক দিন আছে, এই আর কি। পানি কাঞ্জি আছে, ফালার সমস্যা, চাকরিজীবী লোক আছে, হেরা মনে করেন ঈদের 1-2 দিন আগে নিব আর কি।
আমি আনছি 25টা।
25টা আনছেন, এখন কি 2টা আছে নাকি?
জি জি। না, আমার আরো 10টা আছে।
আরো 10টা আছে।
জি জি।
বাকিগুলা কত টাকা করে বিক্রি করছে?
একটা আপনার 30,000, একটা 15,000, একটা 18,000 এরকম করে।
সব কি আজকে বিক্রি করছে?
জি জি, আজকে।
সব কি এই সাইজ নাকি?
না, এর চেয়ে বড় আছে, এই সাইজও আছে, এর চেয়ে ছোটো আছে।
বর্তমানে এগুলো কত টাকা করে বিক্রি দাম দর হয়েছে?
আপনার এই জোড়াটা 35,000 বলতেছে, বুঝছেন?
জি, আপনি কত চাইতেছেন এই জোড়ার?
আমি 60,000 চাইতেছি।
60,000 চাইতেছেন, 35,000 অলরেডি বলছে।
জি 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 বলছে।
আচ্ছা, আর এগুলো কিরকম দাম দর হয়েছে?
এটি আপনার 12,000 করে পিস দাম হইতেছে।
আচ্ছা, এগুলো আপনার চাহিদা কিরকম এগুলো?
আমার চাহিদা 15,000, 16,000। জি।
বর্তমানে যে বিক্রি করে সারাদিনে যে পরিস্থিতির তুলনায় আপনি কি মনে করছেন বাজার রেট কি উঠতি না
বাজার নামতি বাজার ভালো না।
নামতে আছে? তুলনামূলক দাম পাওয়া যাচ্ছে না আশানুরূপ।
না না ভাই, বাজার ভালো না।
আচ্ছা, সামনের দিনগুলো যেগুলো রয়েছে সেগুলোতে আপনার কি এরকম প্রত্যাশা করতেছেন যে দাম উঠবে কিনা?
আমরা আশা করতেছি, আমরা ব্যবসায়িক, কি কিছু বুঝছেন নি? সামনে যদি মনে করেন দাম উঠে তাহলে আমরা যান বাঁচবো, কি কিছু বুঝছেন? আর নাইলে আমরা পুঁজিভিত্তিক যাইতেছে ভাই।
আচ্ছা, তো বর্তমানে এই যে বাজার রেট যে নামতে, এর কারণটা আপনার কাছে কি মনে হচ্ছে?
কারণটা ভাই বলতে পারতেছি না। কাস্টমারের কাছে কি টে হই নাই না কি হয়েছে আমি নিজেও বলতে পারি না ভাই।
তুলনামূলক কাস্টমার কিরকম আপনার কাছে আজকে?
কাস্টমার মোটামুটি ভালোই আছে, কিন্তু দামে আজ্ঞা না।
প্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর প্রাণের আখড়ার সাথেই থাকুন। ধন্যবাদ।